রিকি পন্টিংকে আর পাবে না কেকেআর। নতুন মেন্টর খুঁজতে বিরাট সমস্যায় নাইটরা। অজি তারকাকে নিয়ে নিল অন্য ফ্র্যাঞ্চাইজি। রিকি পন্টিং কোন দলের সঙ্গে যুক্ত হলেন, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। গৌতম গম্ভীর ভারতের কোচ হওয়ার পর কলকাতা নাইট রাইডার্সের নতুন মেন্টর কে হবেন সেই নিয়ে শুরু হয়েছে জল্পনা। আইপিএলের মেগা নিলামের আগে ভেসে উঠেছিল কয়েকটি সম্ভাব্য নাম, তার মধ্যে বেশিরভাগই অনিশ্চিত হয়েছেন। আর এবার নাইটদের মেন্টর হওয়ার দৌড়ে আর রইলেন না অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী কিংবদন্তি রিকি পন্টিং। আইপিএলের নতুন দলের কোচের দায়িত্বে এসেছেন এই অজি তারকা। দীর্ঘদিন দিল্লি ক্যাপিটালস দলের সঙ্গে যুক্ত থাকার পর অবশেষে তার সঙ্গে ফ্র্যাঞ্চাইজির সম্পর্ক ছিন্ন হয়। বহুদিন এই দলে কাজ করলেও সাফল্য বলতে তেমন কিছু নেই। আইপিএল ট্রফি জেতাও হয়নি, দলকে খুব বেশিবার প্লে অফেও তুলতে পারেননি। সেই কারণেই হয়তো আইপিএলের মেগা নিলামের আগে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিল্লি ক্যাপিটালস শিবির। যদিও তারপর খুব বেশি দিন অপেক্ষা করতে হলো না পন্টিংকে, কারণ আরও এক আইপিএল ট্রফি না জেতা দল পাঞ্জাব কিংস তাকে কোচ হিসাবে নিযুক্ত করেছে। 2008 সাল থেকে এখনও পর্যন্ত একবারও ট্রফি জিততে পারেনি প্রীতি জিন্টার দল। প্রথমে নাম ছিল কিংস ইলেভেন পাঞ্জাব, পরে হলো পাঞ্জাব কিংস। নাম বদলেও দলের ভাগ্য বদলায়নি। অবশ্য কোচ বদলেও যে ভাগ্য বদলায়নি সেই কথাও বলাই বাহুল্য, কারণ গত 4 বছরে রিকি পন্টিং তৃতীয় কোচ যিনি দায়িত্ব নিলেন প্রীতি জিন্টার দলের। ফলে অস্ট্রেলিয়ান তারকার কাছে প্রথম চ্যালেঞ্জ হতে চলেছে দলকে ধারাবাহিকভাবে জয়ের সরণিতে আনা এবং ক্রিকেটারদের মধ্যে জেতার মানসিকতা তৈরি করা।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
যদিও হেড কোচের দায়িত্ব নিয়েই রিকি পন্টিংয়ের প্রথম কাজ হতে চলেছে আগামী আইপিএলের নিলামের আগে কোন কোন ক্রিকেটারকে রিটেন করা হবে সেই তালিকা প্রস্তুত করে নেওয়া। দ্বিতীয়ত, নিলাম থেকে কোনো ক্রিকেটারকে নিয়ে তাকে অধিনায়ক করা হবে নাকি যাদের রিটেন করা হবে তাদের মধ্যে থেকেই কাউকে বেছে নেওয়া হবে সেই সিদ্ধান্তও নিতে হবে পন্টিংকে। তবে পন্টিং যেহেতু একজন অভিজ্ঞ ক্রিকেটার এবং কোচ, তাই এই কাজ তার কাছে খুব একটা কঠিন হয়তো হবে না। এখন সময়ই বলবে পন্টিংয়ের কোচিংয়ে পাঞ্জাব কিংস আলাদা কিছু করে দেখাতে পারবে কিনা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।